ব্র্যান্ড সব যেখানে আজকে থাকে, জ্যাকেট থেকে শুরু করে সব কিছু নন ব্র্যান্ডের জিনিস বিক্রি হয়, ক্রোকারিজ বা প্লাস্টিকের জিনিসপত্র, ঘরের হোম অ্যাপ্লায়েন্স সব কিছুই পাওয়া যাবে এখানে। একটু বেলা করে আসার কারণে আমি সবগুলো দোকান খোলা পাইনি, তবে মজাই লাগছে আমার এখানে ঘুরতে। কিছু ফল নিয়ে নেওয়া যেতে পারে, বেশ ভালো এগুলো ফ্রেশ। আর এই যে ইউটেন্সিলস, বাসনপত্র, যার যেমন দরকার এখান থেকে কেনাকাটা করা সম্ভব। যদিও আমার সব কিছু আছে, আমার জ্যাকেট, জুতা, আপাতত কোনো কিছুর প্রয়োজন নেই, শীত প্রায় শেষ, সো এখন শীতের পোশাক কিনে কী করব। আর এগুলো সিরামিকের আইটেম, এগুলোও অনেক সুন্দর। বাংলাদেশে যেরকম আমরা তোকমা দানা বা বিভিন্ন ফলের জুস খাই, এখানে সেরকম বেদানার জুস পাওয়া যাচ্ছে রাস্তার পাশেই। তো ভালোই লাগছে আমার এই মার্কেটটা ঘুরে দেখতে। এই যে radio, pressure cooker, pressure cooker পোল্যান্ডে কিন্তু এত অ্যাভেলেবেল না, বাট সার্বিয়াতে এসে দেখলাম প্রেশার কুকারের চলন আছে, অ্যাভেলেবিলিটি আছে। রাস্তার পাশে বিভিন্ন রকমের আইটেম, দেড়শো দিনার বা দেড়শো টাকা, কেউ ফুল বা গাছের চারা বিক্রি করছে। যেহেতু বরফের সিজন মোটামুটি শেষ, তাই এখন আস্তে আস্তে গাছের চারা বিক্রি হবে। আর তাজা মাছ, ওয়াও, এটা দেখতে তেলাপিয়া মাছের মতো লাগছে, যদিও আমি জানি না এই মাছটার নাম কি। বেশ ভালোই লাগছে, রান্না করতে পারলে আমি এটা নিয়ে যেতাম। তো যাই হোক, ঘুরে দেখালাম আপনাদেরকে সার্বিয়ার নভিসাদ সিটির লোকাল মার্কেট। আর এটা নভিসাদের সেন্ট্রামের পাশেই বাস স্ট্যান্ডে আমি দাঁড়িয়ে আছি। এইটা হচ্ছে বাস স্ট্যান্ড। আবার চলে আসলাম সেন্ট্রামে। এই যে নভিসাদ সেন্ট্রাম, বারবার সেন্ট্রাম বলছি, ইংরেজিতে এটা সেন্টার পয়েন্ট। ইউরোপের অন্যান্য দেশের মতো সার্বিয়াতেও যেহেতু একই রকম ওয়েদার, কালচারটা অনেকটা একই রকম। এখানে প্রচুর কবুতর দেখতে পাবেন আপনি। ইউরোপের যে দেশেই যান কবুতরের মাশাল্লাহ কোনো অভাব নেই। আর গির্জা, গির্জা সব জায়গাতে, রাস্তার মোড়ে মোড়ে। আমি এর আগে একটা ভিডিওতে বলেছি যে সার্বিয়ানরা অর্থোডক্স খ্রিস্টান, তারা কিন্তু ক্যাথলিক খ্রিস্টান না। ওয়েস্টার্ন ইউরোপে আমরা ক্যাথলিক খ্রিস্টান দেখতে পাই যারা একটু মডার্ন, বাট সার্বিয়ার খ্রিস্টানরা অর্থোডক্স, তারা প্রচুর মানে ধর্মীয় গোঁড়ামি যেটাকে বলে, তাদের খ্রিস্টানিটিতে গোঁড়ামি আছে। আর এই যে আমি আপনাদের প্রিয় এসকে, সো welcome আরও একবার Europe with SK. আজকে যেহেতু আমার একটা অফিসিয়াল মিটিং আছে নভিসাদে, আমি রেডি। আমি একই দিকে, যেহেতু সময় কম আমার, একই দিকে খাবার চাবাচ্ছি, আবার আপনাদেরকেও রেডি করে দেখালাম। তো দেখুন কেমন লাগছে, আশা করি ভালোই লাগছে। আমাকে তো ভালোই লাগছে মাশাআল্লাহ।